আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। বুটের ডাল দিয়ে মুরগির গিলা কলিজা। বুটের ডাল আর মুরগির হাড়গোড় দিয়ে তৈরি করব অসম্ভব মজার একটি তরকারি। তাই তেল গরম করে তার মধ্যে তেজপাতা, দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব লবণ আর আদা রসুন বাটা। এই সিস্টেমে যদি রান্না করেন অসম্ভব মজার স্বাদই পাবেন এই তরকারিতে। আদা রসুনগুলো ভালোভাবে ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে অল্প একটু পানি দিয়ে ব্র্যান্ডের গরম মশলার গুঁড়া দিব। আপনারা বাজারে যে কোনো ব্র্যান্ডের গরম মশলা এখানে ইউজ করতে পারেন। আর দিব মুরগির মশলার গুঁড়ো। এই মশলাগুলো ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিব কষানোর জন্য। মশলা কষিয়ে নেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাহলে তরকারির স্বাদ ভালো থাকে। মুরগির গিলা কলিজাগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে গিলা কলিজাগুলো ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিব। এখন একটু প্রকৃতি দেখে নেই। দেখেন আজকের আকাশটা কি সুন্দর, তাই রান্না করতে করতে একটু আকাশটাও ভিডিও করে নিলাম। কি তরকারির কি অবস্থা, ও পানি শুকিয়ে এসেছে। এখন একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিব, তারপরে দিয়ে দিব বুটের ডাল। এখন কিছুক্ষণ কষানো হলে আমি মাঝখানে একটু ভেঙে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর আগে থেকে ধুয়ে সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো দিয়ে দিব। বুটের ডালগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে ঝোলের জন্য পানি দিয়ে একবারে ঢেকে রেখে দিব। আর পাশের চুলায় আমি একটু ফোড়ন দেওয়ার জন্য অল্প একটু তেল আর কিছু শুকনো মরিচ ভেঙে দিয়ে ভেজে নিব। এভাবে শুকনো মরিচগুলো ভেজে নিয়ে তরকারির এই পর্যায়ে ফোড়ন দিয়ে দিব। যেহেতু ডালের তরকারি, ডালের মধ্যে একটু ফোড়ন দিলে কিন্তু টেস্ট অনেক ভালো আসে, তাই আমি ফোড়ন দিচ্ছি। এখন তরকারিটি অল্প আছে কিছুক্ষণ জাল দিয়ে নিব। তারপর হাফ অ্যান আওয়ার পরে দেখব খাবারটি থেকে খুবই সুন্দর অ্যারোমা আসছে। এখন একটি বাটিতে বেড়ে সার্ভ করব। ব্যাস, আমার রান্না রেডি।